ওই দিন তোলা ছবিগুলো হাসান ভাইটার জন্য পাঠাইছে হাসান ভাইtere বিকেলে দেখা করতে গিয়ে বলছে আমার বিয়ে ঠিক আছে সামনে শুক্রবার আমার বিয়ে আমি আছে আমার ভেতরে তো অস্থিরতা কাজ করতেছে কেন উনাকে না দেখলে আমার মনটা এরকম সবসময় সময় ছটফট করে কেন আমি কি প্রেমে পড়ছি হাসান কি আমাকে ভালোবাসে এতো ভালো একটা জায়গা তোর বিয়া ঠিক কুরসি আর কতদিন পর বিয়া আর তুই এত করে বাড়াইতেছস আমি ফটো সুন্দরই হইতে চাই ছবিটা দাও কালকে আমি পত্রিকা জমা দিব দাও চুপ ফটো সুন্দরই হবে আমি বাই করতেছি খুব পছন্দ দূরের কথা আজকে কর ঠিক তুই যদি ঘর থেকে এক পা বাইরে যাস খবর আছে কিন্তু বিয়ের আগে আমরা একসাথে কিছু ছবি তুলব দুদিন পর আমাদের বিয়ে বিয়ের আগে কিছু স্মৃতি রাখতে চাই আমাদের দুইজনের কিছু সুন্দর ছবি তুলে দিন এত কষ্ট পাইস নাকি মানুষের জীবনে সব অঙ্ক তো মিলে না কিছু কিছু অঙ্ক অমীমাংসিত থেকে যায় সেটা নিয়ে এত কষ্ট পাইস না বা আমাদের ছবিগুলো একটু দিন কারো যদি ভালোবাসা হয় কেমনে বোঝে আপনি কি ভাবছেন আপনি কথা না বললে আমি আপনাকে চিনতে পারবো না